নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই ইংল্যান্ডে Manchester থেকে একটা নতুন ব্লগে। আজকে বারটা হচ্ছে তোমার বুধবার, আর এখন বাজে ওই সন্ধ্যে 6টার মতো। আর আমি করেছি হচ্ছে রান্নাবান্না নিয়ে এখন ব্যস্ত আছি, তোমরা দেখতেই পাচ্ছ। তা আজকে বুধবার মানে হচ্ছে সঙ্গীত যায় হচ্ছে অফিসে। সঙ্গীত বুধ আর শুক্রবার দুদিন যায় হচ্ছে অফিসে, আর বাদবাকি দিনগুলো তো ওয়ার্ক ফ্রম হোমই করে। আর আমি এই দুদিন কি করি, অফিস থেকে পুরোপুরি ডট 3:30-তেই বেরিয়ে যাই, একদম 3:30-তে বেরোই, তারপর 4:30-য় তিয়াসকে স্কুল থেকে নিয়ে বাড়ি ফিরি। তা আজকেও তাই করেছি, 3:30-য় আমার অফিস শেষ করেছি, তারপর সেখান থেকে তোমার ফিরে একদম ডিরেক্ট গেছিলাম হচ্ছে তিয়াসের স্কুলে, তিয়াসকে স্কুল থেকে নিয়ে ফিরে এখন বাড়ি এসেছি। তারপর বাড়ি এসে সমস্ত কাজকর্ম করেছি, মানে যেগুলো থাকে ধরো কাজ ছিল বলতে এসেই যেটা থাকে হচ্ছে তিয়াসকে স্নান করানো, কারণ তিয়াসও সকালে স্নান করে না আর আমিও সকালে স্নান করে যাই না। দুজনে এসেই এখন স্নান করলাম, তারপর ঠাকুরকে পুজো দিলাম। যেহেতু আজকে সকালবেলায় বেরিয়ে গেছি তখন ঠাকুরকে পুজো দেওয়া হয়নি, আর তার সাথে আজকে সঙ্গীতও ঘরে নেই, তাই সঙ্গীতও পুজো দিতে পারিনি। তাই এসেই ঠাকুরকে পুজো দিলাম, তারপর পুজো টুজো দিয়ে তিয়াসকে একটু খাওয়ালাম, তারপরে আমি নিজে খেয়ে রান্না বান্না করলাম। আর এখন এখানে দেখো কালকে যে তিয়াস টিফিনটা নিয়ে যাবে, তিয়াসের টিফিনটা এখন আমি রেডি করে রেখে দিচ্ছি, কারণ সকালবেলায় প্রচণ্ড তাড়াহুড়ো থাকে, তখন আমার রেডি করার টাইম থাকে না। সেই জন্য এখন এরকম এই যে কমলা লেবুটাকেও ধুয়ে এরকম ভরে রেখে দিলাম। সঙ্গীত সকালবেলায় লেবুর যে ছিলটা থাকে সেটা ছাড়িয়ে ওকে দিয়ে দেবে। আরাম না, অফিস থেকে এসে আরামই আরাম।
তাহলে তো চা পাইনি আমি।
মুড়ি মেখে খাইছি, নিজের হাতে করে খাইছি, কি অবস্থা।
সে তো খাইছি, চা খাবো,
হ্যাঁ বলো, এবার চা খাবো।
চা খাবো। তুমি কি চিকেন ভাত করলে?
হুম, না না বিরিয়ানি না, চিকেন ভাত না, মানে তিয়াসের কথাই চিকেন ভাত না।
বাবা, আমি চিকেন ভাতের কথাই বলছি। চিকেন ভাত, একটু দই।
তুমি অফিস থেকে এসে আরাম করে ঘুরে বেড়াচ্ছ, আমি অফিস থেকে এসে তিয়াসকে নিয়ে এসেছি, তারপর চান করেছি, তারপর তিয়াসকে চান করেছি, তারপর পুজো করেছি, তারপর রান্না বান্না করেছি, তারপর কাটিং করেছি, তারপর রান্না, হ্যাঁ তারপর হচ্ছে তুমি এসছো, তোমাকে মুড়ি মেখে খাইছি, আমি নিজেও খেয়েছি, তিয়াসকেও খাইছি।
ওসব ভালো লাগে না, ওগুলো ভালো লাগে না, ওগুলো ওসব ভালো লাগে না। খাওয়ার কথা বলো, খাওয়া ছাড়া জীবনে আর আছে কি?
তা থাকবে কি,
খাওয়া ছাড়া খাওয়া হলো এ জীবনে, এ জীবনের নিঃশ্বাস। খাওয়া ছাড়া মানুষ কখনো বাঁচে কি?
বাঁচে বাঁচে। এবার তুমি চা বানাবে, আমি খাবো,
হ্যাঁ, বানানো আমার তো কোনো ব্যাপার না, আমার কোনো।
কারণ আমি মুড়ি মেখে খাইয়ে দিয়েছি, এবার তুমি চা বানিয়ে খাওয়াবে।
এই সমস্ত কিছু কাজকর্ম করা, তার সাথে অফিস করা, এই লাইফটা না একটা মনে হচ্ছে যেমন কি করে যে দিন কেটে যাচ্ছে কি বলবো, মানে কখন যে আমার যেদিন অফিস থাকে কখন সকাল হয় আর সকাল থেকে কখন যে রাত হয়ে যায় বুঝতেই পারি না। পুরোটা কাজকর্মের মধ্যে দিয়ে চলে আর বেশ ভালোও লাগছে এই লাইফটা। প্রায় 1.5 মাস হতে চললো, অনেকটা পরিমাণ এখনও পর্যন্ত কিন্তু ব্যাপারটা আমি এনজয় করছি। যাই হোক, তিয়াসের স্নান তো অনেকক্ষণ হয়ে গেছে, কিন্তু উনি চুল আঁচড়ায়নি। এখন উনি চুল আঁচড়াচ্ছে নিজে নিজে, তাও আবার নাচ করে করে ওর চুল আঁচড়ানোর পালা চলছে। আর দেখো আজকে বানিয়েছি হচ্ছে তোমার চিকেনের কারি। এটা বানিয়েছি হচ্ছে অনেকটা মোগল স্টাইলের একটা চিকেন কারি, মানে মোগলাই একটা ফ্লেভার আছে, সাথে কিন্তু আলুও দিয়েছি, কারণ সঙ্গীত চিকেনের মধ্যে আলু বা মাটনের মধ্যে আলু প্রচণ্ড ভালোবাসে। তাই মোগলাই স্টাইলে চিকেন কারিটা বানালেও আলুটা আমাকে দিতে হয়েছে। অনেকটা পরিমাণে বানিয়ে নিয়েছি, কারণ এখন যেহেতু এই যে আমার অফিস জয়েন করার পর থেকে অতটা রান্না বান্নার সেরকম টাইম পাই না আমি, তাই আজকে এখন এটা ভাত দিয়ে খাবো, আর কালকে আবার এসে রাত্রেবেলায় এটা পরোটা দিয়েও খাওয়া যাবে। আমার তো খাওয়া দাওয়া কমপ্লিট, সমস্ত কিছু তোমার ক্লিন করে দিয়েছি। আর ছেলে আর ছেলের বাবা এখানে বসে বসে এখনও চিকেন খেয়ে যাচ্ছে। আর ওইদিকে কর্নারে দেখো তিয়াসের জামাপত্র সমস্ত রেডি করে দিয়েছি। ওরা বাপ বেটা এখন ওইদিকে টিভি দেখুক, আমাকে গিয়ে এখন ঘুমাতেই হবে, কারণ প্রচণ্ড পরিমাণে আমার ক্লান্ত লাগছে। সেই 5টা থেকে আমার জার্নি শুরু হয়েছে আর এখন বেজে গিয়েছে প্রায় রাত্রি 9টার মতো। তারপর আমি চলে এলাম ওপরে, ওরা বাপ বেটা ওখানে খাচ্ছে আর টিভি দেখছে। আমি ওপরে এসে এখানে আমি ঠাকুর ঘরে ঠাকুরকে একটু প্রণাম করে নিলাম, যেটা আমি ঘুমাতে যাওয়ার আগে প্রত্যেক দিন করে থাকি। আমার ঘুমাতে যাওয়ার আগে অভ্যাস হচ্ছে ঠাকুরকে একটু প্রণাম করে না। চলো এবার একটু ঘুমিয়ে রেস্ট নিয়ে নিই। আজকের মতো এই পর্যন্তই, টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।